নমস্কার। Bangladesh এর কোটা বিরোধী ছাত্র আন্দোলনের সূত্র ধরে আমাদের ভারতবর্ষের চাকরি, উচ্চশিক্ষা ইত্যাদি ক্ষেত্রে যে সংরক্ষণ চালু আছে আর কি, সেটা নিয়ে আবার আলোচনা শুরু হয়েছে। মূলত এই আলোচনাটা বাঙালিদের মধ্যেই হচ্ছে, কারণ Bangladesh এর এই ছাত্র আন্দোলন এবং যে বিভীষিকাময় পরিস্থিতি, তার প্রভাব খুব স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের ওপর সবচেয়ে বেশি পড়েছে। বাঙালি দুটোই তো বাঙালি অধ্যুষিত জায়গা, তো তার মধ্যেই হচ্ছে, কারণ পশ্চিমবঙ্গে প্রচুর মানুষ প্রগতিশীল, বাম ঘরানার বা সুস্থ চেতনার প্রচুর মানুষ Bangladesh এর এই চলমান অস্থিরতায় আন্দোলনরত, মানে বৈষম্য বিরোধী যে ছাত্রমঞ্চ, যাদের নেতৃত্বে এই আন্দোলনটা শুরু হয়েছিল, বর্তমানে যদিও সেই আন্দোলন এক গণ আন্দোলনের রূপ নিয়েছে এবং তাতে নানান দাবি অন্তর্ভুক্ত হয়েছে এবং সর্বোপরি শেখ হাসিনা সরকারের পতনের দাবিটা জোরালো হয়ে উঠছে। তো সেই আন্দোলনের সপক্ষে কলকাতার প্রচুর শুভবুদ্ধি সম্পন্ন মানুষ অবস্থান নিয়েছেন, সমর্থন জানাচ্ছেন। বামপন্থী ছাত্র সংগঠনগুলি তাদের নিজেদের বিবৃতি জারি করে আন্দোলনের প্রতি সংহতি জানিয়েছে। তো সেইটা নিয়েই আর কি আলোচনা শুরু হয়েছে। অনেকে তার পক্ষে আছেন এবং যথারীতি একটা বড় অংশ তার বিরোধিতা করছে এবং এই বলে কটাক্ষ করছে যে Bangladesh এ যারা কোটা প্রথার অবসান চায় তারাই ভারতবর্ষে কোটা, অর্থাৎ ভারতবর্ষের যেটা উচ্চশিক্ষা, চাকরি ইত্যাদি ক্ষেত্রে যে সংরক্ষণ প্রথা চালু আছে, সেটার সাংবিধানিক যে সংরক্ষণের জায়গা আছে সেইটা অবসানের দাবি জানাচ্ছে, অবসানের পক্ষে সুর চড়িয়েছে। মানে তারা বলতে চাইছে যে এই বামপন্থী বা প্রগতিশীলরা আসলে আসলে প্রগতিশীলতার নামে দ্বিচারিতা করছে, দ্বিচারী অবস্থান নিয়েছে। মানে ভারতবর্ষের পক্ষে যারা সংরক্ষণের, ভারতবর্ষের চাকরি বা উচ্চশিক্ষার সংরক্ষণ চালু থাকুক বলে যারা অবস্থান নেন, তারাই Bangladesh এ আবার সংরক্ষণ প্রথার অবসান চাইছে। এই বিষয়টা নিয়ে দু চারটে কথা বলবো। দেখুন, Bangladesh এর কোটা ব্যবস্থা আর ভারতবর্ষের সংরক্ষণ ব্যবস্থা দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। মূল বিষয়টা সংরক্ষণ বা কোটার হলেও কাদের জন্য সংরক্ষণ বা কোটা এবং তা কী প্রক্রিয়ায় বলবৎ আছে সেটার উপরই তো পুরোটা নির্ভর করে, এবং ভারত এবং Bangladesh এর পরিস্থিতি এক্ষেত্রে পুরো আলাদা। ভারতবর্ষের সংরক্ষণ ব্যবস্থাটার মধ্যেই আসি মূলত, কারণ সেটা নিয়েই আমার কটা কথা বলার। ভারতবর্ষের সংরক্ষণ ব্যবস্থা পুরোপুরি ভাবে হচ্ছে আপনার সামাজিক বৈষম্যের উপর ভিত্তি করে তৈরি করা বা সামাজিক বৈষম্য নির্মূল করার জন্য তৈরি করা। দেখুন, schedule caste SC, schedule tribe ST বা উপজাতি বা জনজাতি বা যাদের আমরা আদিবাসী বলি, এরা সেই যুগ যুগ ধরে আমাদের আজ ভারতবর্ষ একটা নির্দিষ্ট রূপ আছে, এর আগে ইংরেজ আমল, তার আগে রাজরাজরাদের আমল, বারে বারে বঞ্চিত হয়ে এসেছে, নিপীড়িত হয়ে এসেছে, নিচু শ্রেণী হিসেবে পদধূলিত হয়েছে শাসকদের কাছে। এই সংরক্ষণ ব্যবস্থা সর্বত্র নেই, কারণ সর্বত্র আর্থিক বৈষম্য, আর্থিক অসাম্য আছে, কিন্তু ভারতবর্ষের মতো পৃথিবীর আর খুব কম দেশ আছে, আফ্রিকার কয়েকটি দেশ অবশ্যই আছে, তো যেখানে এইভাবে শ্রেণী বৈষম্য আজও একবিংশ শতকে এসে বিরাজমান। আমরা তো কেউ অস্বীকার করতে পারবো না, আজও ভারতীয় সমাজে, সংখ্যাগরিষ্ঠ সমাজে, সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ্যবাদ ভালোভাবে বিরাজমান। আজও শূদ্র দলিত বলে উত্তর ভারতে নিপীড়িত হতে হয়, হয়তো সংখ্যায় কম, কিন্তু আমাদের বাংলাতেও সেটা ঘটে। দক্ষিণ ভারতে আজও দলিতদের অনেক মন্দিরে প্রবেশাধিকার নেই। আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট রায় দেয় না দলিতদেরও সমান মর্যাদা দিতে হবে প্রবেশ করতে, সেটা নিয়ে আন্দোলন হয়, সেটা নিয়ে আন্দোলন হয়। শবরীমালা থেকে শুরু করে দক্ষিণ ভারতের নানান মন্দিরে, উত্তর ভারতে প্রচুর গ্রাম আছে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থানে, যেখানে আজও দলিতরা গ্রামের সবার জন্য যে কুয়ো বরাদ্দ, যার জল পান করে, সেখান থেকে জল নিতে পারেন না। তাদের হয়তো 5 কিলোমিটার 6 কিলোমিটার দূরে গিয়ে এই কাঠফাটা গ্রীষ্মে, উত্তর ভারতে তো কেমন গরম পড়ে আমরা সকলেই জানি, তাদের পানীয় জল নিয়ে আসতে হয়। আজও ভারতীয় সমাজে বিবাহ, আজও ভারতীয় সমাজে মান মর্যাদা এই শ্রেণী বিভেদের উপর নির্ভর করছে। এবং শুধু এটা মান মর্যাদার বিষয় না, এই শ্রেণী বিভাজনের উপর ভিত্তি করে SC ST দের একেবারে পিষে রাখা হয়েছে। তাদের আগের থেকে কিছুটা তো উন্নতি হয়েছে এই সংরক্ষণ ব্যবস্থার ফলে, কিন্তু সার্বিক তো উন্নয়ন হয়নি। এই বছরের পর বছর ধরে, কয়েকশো বছর ধরে এই ST SC রা এনারা উঠতে পারেননি, তপশিলি জাতি, তপশিলি উপজাতিরা উঠে আসতে পারেননি। কারণ হচ্ছে তাদের, যেহেতু তাদের জাতিভিত্তিক শ্রেণীভিত্তিক পরিচয়ের জন্য তারা হচ্ছে সবার সঙ্গে সমানভাবে স্কুলে পড়াশোনার সুযোগ পেতেন না। দেশ স্বাধীন হওয়ার পরও অজস্র গ্রাম ছিল যেখানে নিচু জাতের বলে তাদের পড়াশোনার অধিকার ছিল না, তাদের আর পাঁচটা চাকরি বাকরির অধিকার নেই। আজও নিচু জাত বলে তাদের জন্যই মূলত মেথরের কাজ, মানে আবর্জনা পরিষ্কার সহ যে নিকাশি ব্যবস্থার কাজ প্রচুর জায়গা বরাদ্দ।
এমন এক বৈষম্যমূলক সমাজে থাকি, এটা তো চলতে পারে না। আপনারা ব্রাহ্মণ্যবাদ পরিত্যাগ করুন, নিশ্চয়ই ভারত থেকে তার পরের দিন কোটা ব্যবস্থা তুলে দিতে হবে। এই কোটা ব্যবস্থায় ভারতের হিসেবটা মোটামুটি দাঁড়াচ্ছে, ভারতের সংরক্ষণ প্রায় 48, কিছু রাজ্য বাদ দিলে সাধারণত প্রায় বোধহয় 48 থেকে কিছু চাকরি ক্ষেত্রে একটু ভ্যারি করে, পার্থক্য হয়, তা মোটামুটি ওই 48% মতো আর কি সংরক্ষণ থাকে আর কি যে কোনো চাকরির ক্ষেত্রে। আর বাকি ওই 51-52% হচ্ছে অসংরক্ষিত, আনরিজার্ভড যেটা বলে, যার মধ্যে জেনারেলরাও পড়তে পারে বা সংরক্ষিত শ্রেণীর অনেক মেধাবীরাও কোনো সংরক্ষণের সুবিধা না নিয়ে ওই আনরিজার্ভডে আবেদন করেন। যাই হোক, তো বিষয়টা ভেবে দেখুন। প্রথম কথা, ভারতের জনসংখ্যায় তপশিলি জাতি, উপজাতিরা, OBC রা, তাদের মিলিত সংখ্যা যারা জেনারেল কাস্ট আর কি, মানে সমাজের আপার কাস্ট যাদের বলা হয়, উচ্চ শ্রেণীর, তাদের থেকে অনেক বেশি। মানে এক অর্থে সংখ্যার তার ভিত্তিতে আপনি যদি রেশিওয়ে মাপতে যান তাহলে খুব ভুল কিছু হয় না, হিসেবটা ঠিক থাকে মোটামুটি। আর তার বাইরে গিয়ে যেটা দাঁড়ালো, দেখুন চাকরিতে সংরক্ষণ আছে, কিন্তু আসলে যে সার্বিক উন্নয়ন এখনো হয়নি, এখনো যে উঠে আসতে পারেনি, তার নমুনা হচ্ছে বহু বহু সরকারি চাকরির পরীক্ষা শেষে দেখা যায় SC ST দের জন্য যে আসন বরাদ্দ আছে সেটা ভর্তি হচ্ছে না, সংরক্ষণ দেওয়ার পরেও ভর্তি হচ্ছে না। তার মানে কি? তার মানে তাদের এখনো সেই পর্যাপ্ত মানোন্নয়ন ঘটানো সম্ভব হয়নি, যে এগিয়ে আনার জন্য যে সংরক্ষণ ব্যবস্থার প্রচলন সেটা সার্বিকভাবে এগোতে পারেনি। তাই সংরক্ষণ দেওয়া সত্ত্বেও তাদের শ্রেণীর সকলে মিলে ওই চাকরির জায়গাটায় তার যে নির্দিষ্ট কাট অফ মার্কস সহ যা যা শর্ত আছে পূরণ করে চাকরিটা পাচ্ছেন না। এটাই বুঝিয়ে দেয় কোটা ব্যবস্থার প্রয়োজন, সংরক্ষণ ব্যবস্থার প্রয়োজনীয়তা ভারতের বুকে কতটা। পশ্চিমবঙ্গে না, দেখুন পশ্চিমবঙ্গে জাতিভেদ শ্রেণী বিভাজন নেই তা নয়, যথেষ্টই আছে, কিন্তু তারপরও বাঙালির এক মানে মানে ওই প্রগতিশীল মনোভাব এবং তুলনায় উদারতা বাকিদের থেকে বেশির কারণে পশ্চিমবঙ্গে ওই জাতিভেদ প্রথার প্রভাবটা তুলনায় কম দেখা গেছে স্বাধীনতা পরবর্তী সময়কালে। এর একটা বড় অবদান আমি ব্যক্তিগতভাবে মনে করি দীর্ঘ 34 বছরের বাম শাসন। বাম শাসনে আসলে জাতিভেদ একেবারে ছিল না বলা ভুল, কিন্তু সেইভাবে তো মাথা তুলে দাঁড়াতে পারতো না, সেটা সে যে কোনো উপায়ই হোক তারা অনেকটা নিয়ন্ত্রণে এনেছিল।
বর্তমানে আবার শেষ 10-12 বছর সেটা মাথাচাড়া দিচ্ছে, কিন্তু এখনও উত্তর ভারত বা দক্ষিণ ভারতের বেশ কিছু জায়গার মতো হয়ে ওঠেনি। ফলে আমরা বাংলার বুকে দাঁড়িয়ে অনেকে সংরক্ষণ ব্যবস্থার উপযোগিতা ততটাও বুঝতে পারি না, কিন্তু এটা অত্যন্ত জরুরি। বাকি ভারতবর্ষের প্রেক্ষিতে দেখলে শুধু বাংলার জন্য আলাদা আইন আর বাকি ভারতবর্ষের জন্য আলাদা আইন তা তো হতে পারে না, অত্যন্ত প্রয়োজনীয়তা আছে তার। এবং দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি ST মানে তপশিলি উপজাতি মানে আদিবাসী, তাদের জিনগত স্ট্রাকচারাল কারণেই তাদের বৌদ্ধাঙ্ক সহ কিছু জিনিস আর পাঁচটা মানে যারা আনরিজার্ভ তাদের বা উচ্চ শ্রেণীর মতো কিছুটা নয়, একটু অন্যরকম, ফলে তাদের সংরক্ষণ দিতেই হবে। হ্যাঁ, এখানে এই OBC যারা সংরক্ষণ পান সেটা নিয়ে অনেকগুলো দিক আছে, তারা সকলে আদৌ সংরক্ষণের যোগ্য কিনা, মানে প্রয়োজনীয়তা আছে কিনা, যোগ্য কিনা বলা ভুল, OBC বলেই তো পাচ্ছেন, তাদের আর এই প্রেক্ষিতে প্রয়োজনীয়তা আছে কিনা সকলের, সেটা নিয়ে নিশ্চয়ই আলোচনার হওয়া উচিত। এবং ভারতের সংরক্ষণ ব্যবস্থা সংস্কার প্রয়োজন, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু বা তা তুলে দেওয়ার মতো বা সংরক্ষণ ব্যবস্থার প্রয়োজনীয়তা ফুরিয়ে গেছে, 10 বছর হয়ে গেছে, এটা একেবারে বিশ্বাস করুন আপনারা বুঝতে পারেন না, কিন্তু আপনাদের মনের মধ্যে থেকে যাওয়া ব্রাহ্মণ্যবাদী মানসিকতার পরিচয়। এটা শুধু সমাজে উচ্চ শ্রেণীর মানুষের মধ্যে ব্রাহ্মণ্যবাদী চেতনা আছে তা নয়, সমাজের নিম্ন শ্রেণীর মানুষও আসলে ব্রাহ্মণ্যবাদী চেতনার দ্বারা আক্রান্ত হয়ে নিজেদের আরও শোষিত হওয়ার জায়গায় ঠেলে দেয়। আমাদের এখানে অনেক বামপন্থী, তথাকথিত বামপন্থী ভালো চাকরি করে একটা মধ্যবিত্ত শ্রেণীতে উঠে এসেছেন, তারাও অনেকে সংরক্ষণ প্রথার বিরোধিতা করেন। আসলে তারা হয়তো একটা নির্দিষ্ট রঙের প্রতি ব্যক্তিগত আনুগত্য বোধ করেন, তাদের সমর্থন করেন, কিন্তু তাদের কাছে বামপন্থী চেতনা বিন্দুমাত্র নেই। বামপন্থী চেতনা থাকলে তারা সব সময় পিছিয়ে পড়া মানুষের উন্নয়নের, তাদের তুলে আনার পক্ষে কথা বলেন। এই বিষয়গুলো তলিয়ে ভাবতে হবে। ভারতবর্ষের সংরক্ষণ তুলে নেওয়ার মতো পরিস্থিতি বিন্দুমাত্র তৈরি হয়নি। অবশ্যই তার সংস্কার প্রয়োজন এবং অবশ্যই সংরক্ষণের একটা অংশে আর্থিক ভিত্তিতে সংরক্ষণের বিষয়টি বিবেচনা করা উচিত। এটা তো ঠিক, আইনে তার জায়গা থাকলেও বহু SC যারা হচ্ছে আর্থিকভাবে অত্যন্ত সবল, তাও একই মাত্রায় সংরক্ষণের সুযোগ সুবিধা পাচ্ছেন এবং সেগুলো ঠিক হচ্ছে না, এটা তো ঠিক। ওই জন্য বললাম সংস্কার প্রয়োজন, কিন্তু সংরক্ষণ ভারতের বুকে অত্যন্ত জরুরি। আর Bangladesh এর প্রেক্ষিতে ছোট্ট করে বলে থেমে যাই, যে এই উত্তাল আন্দোলন হচ্ছে, যেখানে মৃত্যুর সংখ্যা বোধহয় 120 ইতিমধ্যেই পেরিয়ে গেছে সরকারি হিসেবে, বেসরকারি হিসাবে সংখ্যাটা বোধহয় 250-র বেশি। ঢাকার রাস্তায় সেনাবাহিনী টহল দিচ্ছে, কেউ জানে না আসলে সেনাবাহিনী কি করবে, শুধুই বিক্ষোভ থামাবে না শেখ হাসিনার সরকারের উৎখাত ঘটাবে, কেউ জানে না। যাই হোক, মানে Bangladesh এর পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, মর্মান্তিক। কিন্তু সেই Bangladesh এও গোটা কোটা ব্যবস্থা তুলে দেওয়ার কথা বলা হচ্ছে না। যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে এই গণ আন্দোলনের সূচনা হয়েছিল, তারা মুক্তিযুদ্ধ কোটার সংস্কার চেয়েছে। Bangladesh এর বিসিএস মানে ওদের সিভিল সার্ভিসের পরীক্ষাগুলো, ওর মাধ্যমে মূলত সরকারি চাকরির নিয়োগ হয়, সেখানে মুক্তিযুদ্ধ কোটার পরিমাণই 30%, কিছু ক্ষেত্রে আরও বেশি হয়তো। সেইটার অবসান চেয়েছে। অবসান মানে পুরো যে 30% তুলে দেবে তা না, তার সংস্কার চেয়েছে, সেটা 5 বা একটা 10% হোক। আর মুক্তিযুদ্ধটা লড়াই করেছে তার স্বীকৃতি ইত্যাদি ঠিক আছে, কিন্তু সেটা কোনো শ্রেণী বৈষম্য নয়, কোনো বৈষম্যের বিষয় নয়। মুক্তিযোদ্ধারা নিজেরা Bangladesh সরকারের থেকে প্রতি মাসে বোধহয় বাংলাদেশি টাকায় 40,000 টাকা করে আর কি ভাতাও পান সম্ভবত, আমি ভুলও হয়ে থাকতে পারি, কিন্তু আমি যতটুকু জেনেছি আর কি, হয়তো এরও কোনো ক্যাটাগরি ইত্যাদি থাকতে পারে। ফলে এই বিষয়টা, দুটো বিষয়কে এক করে দেখলে হবে না। এবং মুক্তিযোদ্ধারা আজ আর কেউ সরকারি চাকরি করেন না, তাদের সন্তানরাও করেন না, তাদের নাতিপুতিরাই কোটার সুবিধা ভোগ করেন। দাদু মুক্তিযুদ্ধে লড়েছিল বলে নাতিপুতি কোটার সুবিধা ভোগ করবেন, হতে পারে? একটু ভেবে দেখবেন, বিবেচনা করে দেখবেন। মৌলবাদী চেতনা এবং ব্রাহ্মণ্যবাদী চেতনা দিয়ে সবকিছু দেখবেন না। আপনিও মানুষ, সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর লোকটি, মহিলাটিও মানুষ। মানুষকে মানুষের দৃষ্টিতে দেখুন, মানুষকে মানুষের মর্যাদা দিন। নমস্কার। আর আপনাদের মূল্যবান মতামত যদি ভাগ করে নেন কমেন্ট বক্সে, তাহলে খুব ভালো লাগবে।